আজকে ফরিদপুরের মধ্যে আমার সব থেকে পছন্দের জায়গা আপনাদের ঘুরে দেখাবো। অনেকেই ফরিদপুর থেকেও এটা লোকেশন জানেন না, এই কারণে আমি একদম ডিটেলসে বলি। এই প্লেসটার নাম হচ্ছে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন, সংক্ষেপে যার নাম বিএডিসি। শুরুতে আমরা সব বান্ধবীরা মিলে ডিগ্রি শাখায় চলে গেছিলাম। তারপর সেখান থেকে আমরা একটা অটো ভাড়া করেছিলাম। রাজেন্দ্রের ডিগ্রি শাখা থেকে বিএডিসি পর্যন্ত যেতে আমাদের প্রত্যেকের জনপ্রতি বিশ টাকা ভাড়া লেগেছিল। আর দশ মিনিটের মধ্যেই বদরপুর পার হয়ে আমরা বিএডিসিতে চলে গেছিলাম। কিন্তু প্রথমে যে আমরা অনেক নিরাশ হয়ে যাই, কারণ শুরুর দিকে গিয়ে দেখেছিলাম একটা ফুলও ফোটে নাই। যদিও প্রত্যেক বছরই জানুয়ারির লাস্টের দিকে এখানে ফুল ফুটে যায়, কিন্তু এইবার ফুল ফুটতে একটু দেরি হচ্ছে। যত ভিতরে যাই ততই দেখি একটা দুইটা করে ফুল ফোটা। এক এক করে ফুলগুলা দেখতে দেখতে পেছনের সাইডের দিকে গিয়ে দেখলাম ওইদিকে ভালোই কিছু সানফ্লাওয়ার ফুটেছে। কিন্তু তারপরও আপনারা যদি এখানে যাওয়ার প্ল্যান করেন, আমি সাজেস্ট করবো এখানে ফেব্রুয়ারির শুরুর দিকে যাওয়ার জন্য, তাহলে একদম পুরো সানফ্লাওয়ার গার্ডেনটা একদম সানফ্লাওয়ারে ভরা থাকবে। আমার এই ভিডিওটা জানুয়ারির উনিশ তারিখে শুট করা। আশা করা যায় দশ দিনের মধ্যে পুরো বাগানটা একদম হলুদে ভরে যাবে, প্রত্যেকটা ফুলই একদম প্রপারলি ফুটে যাবে। আমাদের ফরিদপুর শহরের মধ্যে আমার সব থেকে প্রিয় জায়গা এটা। যদিও এইবার সানফ্লাওয়ার গার্ডেনে যাওয়ার আমার একদমই প্ল্যান ছিল না, কিন্তু হঠাৎ করেই কিভাবে জানি প্ল্যান হয়ে গেল। দুই হাজার চব্বিশ সালে আমরা বান্ধবীরা মিলে অনেক প্ল্যান করেছিলাম এখানে আসার, কিন্তু আগের বছর এত শীত আর কুয়াশা ছিল, কোনো না কোনোভাবে আমাদের ফ্রি টাইমগুলোতে ওয়েদার ফেভারে থাকতো না। এই কারণে আর চব্বিশে আসা হয়নি, পঁচিশে আমরা চলে আসলাম। তাও একদম আগে থেকে কোনো প্রকার প্ল্যান ছাড়া। আমরা যখনই কোনো কিছু নিয়ে অনেক বেশি প্ল্যানিং করি, কেন জানি তখন সেটা প্রপারলি হয় না, কিন্তু যেটা একদম আমরা প্ল্যান ছাড়া করি ওইটাই বেস্ট হয়। যেমন এইখানে ঘুরতে আসার আগে আমরা কোনো প্রকার প্ল্যানিং করিনি, কিন্তু হঠাৎ করে এসে আমরা অনেক মজা করেছি। যেমন এটা একটা পিকচার পারফেক্ট লোকেশন ছিল, তেমনি এখানে ঘুরেও একটা আলাদাই শান্তি আছে। আর আমার যেহেতু ফুল, গাছপালা, কৃষি অনেক বেশি পছন্দের, এই কারণে আমার কাছে সব থেকে বেস্ট লেগেছে। সম্পূর্ণ বিএডিসির বেশিরভাগ প্লেসেই দেখলাম এবার সূর্যমুখীর চাষ করেছে। তার মধ্যে থেকে একটা প্রজেক্টের পেছন সাইড থেকেই শুধু এতগুলা ফুল ফুটেছে। আমরা যেহেতু সকাল সকাল গিয়েছিলাম এই কারণে ভিড় কম ছিল, প্লাস এখন যেহেতু সানফ্লাওয়ার খুব একটা ফোটেনি এই কারণে জায়গাটা মোটামুটি নিরিবিলি ছিল। কিন্তু কিছুদিনের মধ্যে এখানে যত ফুল আছে তত মানুষও দেখা যাবে। আমার বান্ধবীরা সবাই অনেক সুন্দর সুন্দর পিকচার ক্লিক করতে পারে। ওরা আমাকে এখান থেকে এত সুন্দর সুন্দর ছবি তুলে দিছে যে আমি একটাও ডিলিট করতে পারিনি। এইখানের ছবি আসলেই অনেক সুন্দর হয়। আপনারা যদি এইখানে আসার প্ল্যান করেন তাহলে অবশ্যই আমার মতো যত্নশীল বান্ধবী নিয়ে আসবেন, যারা সুন্দর সুন্দর ছবি তোলা থেকে শুরু করে সুন্দর ভিডিও ডিরেকশনও সাজেস্ট করতে পারে। আমার মোটামুটি যেই কটা স্কুল কলেজ ফ্রেন্ড আছে প্রত্যেকেই এই ব্যাপারে অনেক পারদর্শী।
এই বিএডিসিতে কিন্তু সূর্যমুখীর পাশাপাশি সরিষা ক্ষেত, মুসুর ডাল সহ আরো অনেক ধরনের ফসলই আছে। আপনারা যদি কখনো এখানে ঘুরতে যান, অবশ্যই আপনার থেকে কোনোভাবে কোনো ফসল নষ্ট না হয় সেই দিকটা অবশ্যই নিজ দায়িত্বে খেয়াল রাখবেন, কারণ প্রত্যেকটা ফসলই খুব যত্নের সাথে লাগানো হয়। এই সাইডের প্রজেক্টের সানফ্লাওয়ার গার্ডেনে সানফ্লাওয়ার একদমই ফোটে নাই। মোটামুটি বিএডিসির প্রত্যেকটা প্লেসই খুব সুন্দরভাবে সাজানো। স্পেশালি ওনাদের এই গ্রাফটিং এর বাগান বিলাস গাছটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। মনে হচ্ছিল ওনাদের বলে এখান থেকে আমাকে একটা ডাল দেন, কিন্তু ছবি তুলতে তুলতে আর ডাল চেতে ভুলে গেছি। এই বাগান বিলাসের কিন্তু ডাল থেকেই খুব ইজিলি চারা হয়ে যায়, শুধু গাছের মাটিটা প্রপারলি রেডি করে যত্ন নিলেই হয়। আমাদের ছাদ বাগানের অনেকগুলো চারাই কিন্তু আমরা বাগান বিলাসের ডাল থেকে বানিয়েছি, কিন্তু আমাদের বাসায় কোনো মাল্টি কালারের বাগান বিলাস নেই। এই মাল্টি কালারটা আমার অনেক বেশি পছন্দের। নেক্সট কোনোদিন যদি বিএডিসিতে ঘুরতে যাওয়া হয় অবশ্যই এখান থেকে আমি একটা ডাল নিব। সম্পূর্ণ বিএডিসিটা কিন্তু একটা ঘুরে দেখার মতো জায়গা। এখানে ঘুরতে ঘুরতে আমাদের আরো একটা ব্যাপার বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে এখানে কোথাও একটা ময়লাও নেই। ওনারা এটাকে খুব সুন্দরভাবে যত্ন করে মেনটেন করে রাখে। সব দিক থেকে ঘোরাঘুরির জন্য এই লোকেশনটাই আমার কাছে বেস্ট লাগে।
বিএডিসি ঘোরা শেষে আমরা চলে গেছিলাম অম্বিকার ওইখানে, কারণ এইখানের ফুচকার কোল্ড কফিটা আমাদের অনেক পছন্দের। বান্ধবীদের সাথে বের হলে কিছু খাই আর না খাই, ফুচকা একদমই মিস হয় না। ওনাদের এই ফুচকার পাশাপাশি কোল্ড কফিটাও বেশ ভালোই ছিল। আমার কাছে রেডিমেড ফুচকা থেকে হাতে বানানো ফুচকা বেশি ভালো লাগে। পাশাপাশি ওনাদের ফুচকার যেই টকটা দিয়েছিল ওইটা একদম ফ্রেশ ছিল। সব মিলে উইদাউট প্ল্যান আমাদের ঘোরাঘুরিটা অনেক ভালো ছিল।